নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মিষ্টি কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। মিষ্টি কুমড়োটা একই রকমভাবে রান্না না করে আজকে আমি অন্য রকমভাবে রান্না করব, সেটা তোমরা আমার সাথে থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো, তাহলে তোমরাও বাড়িতে খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, পরোটা, মুড়ি, লুচি সব কিছু খাওয়া যাবে। আর যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, তাই এটা যে কোনো দিন বানিয়ে খেতে পারবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে মিষ্টি কুমড়ো আর সজনে ডাঁটা, একটা বড় সাইজের আলু নিয়েছি। ডাঁটাগুলো বেশ লম্বা লম্বা আছে, তিন পিস ডাঁটা আছে। আর এর সাথে যে আলুটা দেব, আলুটা বেশ বড়, তাই আমি একটা আলু নিয়েছি। আর নিয়েছি এখানে এই মিষ্টি কুমড়োটা প্রায় চারশো গ্রামের মতো আছে। মিষ্টি কুমড়োটা, ডাঁটা, আলু এবার আমি সব কেটে নেব। কেটে তোমাদের সাথে ফিরে আসছি, তোমরা কিন্তু চলে যেও না। চলো তাহলে সবজিগুলো কেটে নিই। দেখো, সবজিটা ভালো করে কেটে নিয়েছি, ডাঁটা, আলু, কুমড়ো একসাথেই কেটে নিয়েছি। এবার এগুলো ধুয়ে নেব। ধুয়ে আমি আলাদা করে নেব সবজিগুলো। দেখো, ধুয়ে নিয়েছি। আলু আর কুমড়োটা আমি এই থালার মধ্যে রেখেছি। কুমড়োগুলো মিডিয়াম সাইজের কেটেছি, আলুও সেই রকম মিডিয়াম সাইজের করেই কেটেছি। আর ডাঁটাটা আমি ধুয়ে একটা আলাদা বাটির মধ্যে রেখেছি। লম্বা লম্বা ডাঁটা ছিল, কিন্তু কেটে ফেলতে একেবারে অল্প হয়ে গেছে। আর আমি এতে দেবো অল্প কাঁচা ছোলা। ছোলাটা আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাই একটু কল বেরিয়ে গেছে। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। দেখো, আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটাকে একটু খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেবো, ততক্ষণে তেলটা গরমও হয়ে যাবে। এরপর আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলো একেবারেই দিয়ে দেবো। এবার খুন্তি দিয়ে আলুটাকে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। ভালো করে খুন্তি দিয়ে নাড়াতে থাকলে আলুর সব দিক বেশ ভালো করে কালার হয়ে ভাজা হবে। দেখো, আলুটা বেশ ভালো করে ভাজা হতে শুরু করেছে। ঠিক এই সময়েই আমি দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সব ডাঁটাগুলো দেওয়ার পর আবার খুন্তি দিয়ে ভালো করে আলু আর ডাঁটাটাকে নাড়াতে থাকবো।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। এইভাবে ভাজার সময় একটু হলুদ দিয়ে দিলে সবজি ভাজার কালারগুলো বেশ দেখতে সুন্দর লাগে, সেই জন্যে ভাজার সময় এরকম একটু হলুদ দিয়ে দিতে হবে। দেখো ডাঁটা আর আলু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে ডাঁটা আর আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে নেব। তুলে একটা জায়গার মধ্যে রেখে দেবো। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন পিস শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি অল্প একটু রাঁধুনি মশলা, আর দেব অল্প একটু হিং। এবার এগুলোকে দু মিনিট ভেজে নেব। ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। আবারও লবণ চিনিটাকে দু মিনিট একটু এদিক ওদিক করে ভালো দিক করে নেড়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ আদা। আদাটা দেওয়ার পর আবারও আদাটাকে দু মিনিট খুন্তি দিয়ে একটু নেড়ে দেবো। আদাটা ভালো করে ভেজে নিতে হবে। আদাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর আবারও একটু নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে। টমেটো পেস্টটা দেওয়ার পর এবার একটু জল জল ভাব হয়েছে, ভালো করে এবার এটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না মশলাতে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। সব মিষ্টি কুমড়োগুলো একেবারেই দিয়ে দেবো। মিষ্টি কুমড়োটাকে এবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়াতে থাকবো উপর নিচ করে, যাতে মশলাটা ভালো করে মিষ্টি কুমড়োর সাথে মিশে যায়। প্রায় আমি তিন চার মিনিট ধরে মিষ্টি কুমড়োটাকে এভাবেই নাড়ালাম। মশলাটা বেশ ভালো করে মিশে গেছে। এবারে এই মিষ্টি কুমড়োটাকে একটু ঢেকে দেবো। মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে আবারও একবার মিষ্টি কুমড়োটাকে নেড়ে দিতে হবে। উল্টে পাল্টে উপর নিচ যখন নাড়া হয়ে যাবে তখন মিষ্টি কুমড়োটাকে আবারও একবার ঢেকে দেবো। আবারও আমি মিনিট তিনেক বাদে ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে মিষ্টি কুমড়োটাকে ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত একটু নেড়ে দিলাম। নিচের দিকে তেলটা থাকে, তাই এভাবে একটু ভালো করে নেড়ে দিতে হবে। এরপর আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডাঁটাগুলো।
এরপর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে ডাঁটা আর আলু মিষ্টি কুমড়োটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা ঢেকে দেবো। প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে আবারও সব কিছুকে ভালো করে নেড়ে দেবো। নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুন্তি দিয়ে এবার নাড়িয়ে দেখে নেবো জলের পরিমাণটা ঠিক আছে কি না। জলের পরিমাণটা ঠিক আছে, আর জল দিতে হবে না। এবার এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর গ্যাসটা কিন্তু বাড়ানোই থাকবে যতক্ষণ না ফুটে উঠছে। ফুটে ওঠার পর আমি ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে ভালো করে একটু তরকারিটাকে নিচ থেকে উপর পর্যন্ত খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে ভালো করে নাড়া হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দেবো ভেজানো ছোলাগুলো। সব ছোলাটা দেওয়া হয়ে গেলে আবারও এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। প্রায় তিন মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। ভালো করে খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম। সব কিছু সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেবো অল্প একটুখানি কসুরি মেথি। কসুরি মেথিটা হাত দিয়ে যতটা সম্ভব একটু গুঁড়ো করে দিলাম। গুঁড়ো করে দেওয়ার পর ভালো করে এবার তরকারিটার মধ্যে মিশিয়ে দেবো। এতে আর গরম মশলা বা অন্য কিচ্ছু দিতে হবে না, শুধু একটু কসুরি মেথি দিয়ে উল্টে পাল্টে তরকারিটার মধ্যে মিশিয়ে দিতে হবে। আর আলু, কুমড়ো, ডাঁটা সব যেন ভালো করে সেদ্ধ হয় সেটা দেখে নিতে হবে। এরপর দেখো পুরো রেসিপিটা আমার রেডি। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে আমি এই জায়গাটা নিয়েছি। যেহেতু তরকারিটা অনেকটা আছে তাই চামচে করে একটু তুলে কমিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়োর রেসিপি তোমরা আগে কেউ খেয়েছো কি না অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা তোমাদের কাছে নতুন লাগলো না তোমরা এর আগে খেয়েছো। আর বন্ধুরা, সবাই একটা লাইক দিও আর এটা শেয়ার করে দিও, যাতে আমার দেখানো পদ্ধতিতে একবার হলেও সব বন্ধুরা বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু তোমাদের ভালোবাসা দিতে থেকো। আমিও আমার জানা রেসিপিগুলো নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।